আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছ। লোটে মাছ আমি যেভাবে রান্না করি হাতে মেখে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। লোটে মাছটা অনেক সময় একটা জল ভাব থাকে, সেই জল ভাবটা কিন্তু ফ্রিজে একদিন রেখে খেলে সেটা কেটে যায়। লোটে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এবার এটাকে আমি হাতে মেখে রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যে পাত্রটাই আমি রান্না করব সেই পাত্রটাই একবারে নিয়ে নিয়েছি, আর মাছগুলো আমি কাটবো না, এরকম গোটাই থাকবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার দেখো, এর মধ্যে আমি একে একে যে জিনিসগুলো যোগ করবো সেগুলো দিয়ে দেবো। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। চাইলে তোমরা এর মধ্যে নিজেদের পছন্দ মতন বেগুন, আলু এসব দিয়েও করে নিতে পারো, তবে আজকে আমি সেসব কিছুই যোগ করব না। দেখো, এই রসুনের খোসা আমি ছাড়াইনি, থেতো করে নিয়েছি। গরম জলে ভালো করে ডুবিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে এটাকে থেতো করে নিয়েছি খোসা শুদ্ধ। তো এটাকে দিয়ে দেবো, দিয়ে দেবো আদা কুচোনো, দিয়ে দেবো একটা টমেটো কুচোনো। তোমাদের কাছে থাকলে অবশ্যই কিন্তু ধনে পাতা কুচোনো দেবে, আমার কাছে ধনে পাতাটা নেই আপাতত, তাই দিতে পারলাম না। দিয়ে দেবো একটু পরিমাণে হিং, দিয়ে দেবো একটু কালো জিরে। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। খুব সামান্য পরিমাণে হাফ টিস্পুনের থেকেও কম একটুখানি নুন আমি দিয়ে দিলাম, কারণ মাছটার থেকে যেহেতু জল বেরোবে সেহেতু প্রথমে নুনটা বেশি দিয়ে দিলে কিন্তু অনেক বেশি জল জলে হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে, মানে ওয়ান টিস্পুন পরিমাণে একটু ধনের গুঁড়ো। রান্নাটা খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। জিরের গুঁড়ো দিয়ে দেবো প্রয়োজন মতন হলুদ। আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি, তোমরা চাইলে কিন্তু কম বেশি নিজেদের মনের মতন করে নিতে পারো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো, কুচাইনি আমি, মাঝখান থেকে দুটো ফালি দিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে নিলাম। আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করবো, কারণ সর্ষের তেলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো লোটে মাছের ক্ষেত্রে আমার একটু বেশি তেল লাগে, তাই আমি এখানে একটু বেশি তেল দিয়ে নিলাম। তোমরা চাইলে এটার মধ্যে একটু গোলমরিচও দিতে পারো, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। গোলমরিচের গুঁড়ো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ধনে পাতা থাকলে অবশ্যই ধনে পাতার ইউজ করবে, ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর হয় খেতে।
রান্নাটা খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই লোটে মাছ যদি এভাবে কেউ কোনোদিন না খেয়ে থাকো অবশ্যই একবার চেষ্টা করবে, বাড়িতে খেতে কিন্তু অসাধারণ হয়। হাতে যদি সময় থাকে তাহলে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় রেখে দিতে পারো, আর না হলে কিন্তু ডাইরেক্ট এমনি রান্না করেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আমি গ্যাসটা ধরিয়ে এটা কিন্তু বসিয়ে দিলাম। প্রথমে কিছুক্ষণ সময় এটাকে আমি ফুল আঁচে রান্না হতে দেবো, যাতে জলটা বেরিয়ে যেন একেবারে মাছটা মিশে না যায়। সেই জন্য ফুল আঁচে কিছুক্ষণ সময় আমি হতে দেবো। লোটে মাছ হতে তো খুব সময় লাগে না, তো এইভাবে আমি মাছটাকে রান্না করে নেব। বসাবার সাথেই দেখো এর কিন্তু গা থেকে জল বেরোতে শুরু করেছে। এখন যদি আমরা ঢাকা চাপা দিয়ে দিই তাহলে কিন্তু মাছগুলো একেবারে গলে যাবে। সেই জন্য আমি এটাকে ঢাকা চাপা দেবো না, এইভাবে কিছুক্ষণ সময় রান্না করে নেব। এখন কিন্তু মাছটাকে নাড়াচাড়া করবারও কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে কিন্তু ঝোলটা দেখো টেনে এসছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে একটু উল্টিয়ে দেবো। এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে মাছগুলোকে। এইভাবে সব মাছগুলোকেই আমি একটু হালকা হাতে উল্টিয়ে দেবো। মাছগুলোকে উল্টিয়ে দিয়ে এই অবস্থায় আমি উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবার মাছটা নিজের থেকেই হতে থাকবে। অবশ্যই ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতে করে দেবে। এবার তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পাশ দিয়ে তেলটা ছেড়ে এসছে আর মাছটা কিন্তু হয়ে গেছে। যারা গোটা গোটা মাছ খেতে পছন্দ করো তারা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারো। মাছটা কিনে একদিন ফ্রিজে রাখলেই কিন্তু শক্ত হয়ে যায়। আমি কিন্তু নুনের পরিমাণটা তখন কম দিয়েছিলাম, সেই জন্য এখন একটু নুন মিশিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলে কেউ বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে নিতে হবে, সাথে সাথে সাবস্ক্রাইব বাটন আর বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এবার আরেকটু সময় আমি নাড়াচাড়া করে নেবো হালকা হাতে। অবশ্যই করবে হালকা হাতে নাড়াচাড়া। যারা কখনো এইভাবে গোটা রসুন দিয়ে বা টমেটো দিয়ে এইভাবে হাতে মেখে লোটে মাছ খাওনি তারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে যে কীরকম লাগে খেতে।
দু তিন মিনিট নাড়িয়ে নেওয়ার পর এটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ধনে পাতা থাকলে অবশ্যই দিয়ে দেবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।